সৌন্দর্য বলতে কি বোঝায়? শুধুই বাহ্যিক সৌন্দর্য? কে দেখতে কতটা সুন্দর আপাত দৃষ্টিতে সেরকমটাই মনে হয় অনেকেরই, কিন্তু আসল সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের মনে, তার মেধায়। আর মানুষের অন্তরে সেই আসল সৌন্দর্যের হদিশ দিচ্ছে গ্ল্যামার এক্স ইন্ডিয়া দু এক অভিনব সৌন্দর্য প্রতিযোগিতার মাধ্যমে। মোট তিনটি বিভাগ থাকছে এই প্রতিযোগিতায়, মিস, মিস্টার অ্যান্ড মিসেস। তারই গ্রুমিং পর্ব শেষ হলো সম্প্রতি। রবিবার ছিল গ্রুমিং এর শেষ দিন। গড়িয়া অঞ্চলের এক নামী ক্লাবে আয়োজিত এই প্রতিযোগিতায় শুধু কলকাতা নয়, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ভিন রাজ্য থেকে আসা প্রতিযোগীরাও অংশগ্রহণ করেন। প্রতিযোগীদের মধ্যে বিভিন্ন পেশায় সফলেরা যেমন আছেন, তেমনই রয়েছেন গৃহবধূরাও। বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি মনের দিক থেকে কতটা সুন্দর তারা, অর্থাৎ মানসিকভাবে কতটা উদার, সেটাও কিন্তু বিচার করে দেখা হবে। পাশাপাশি নেওয়া হবে তাদের বুদ্ধিমত্তার পরীক্ষাও। গ্ল্যামার এক্স ইন্ডিয়া'র এই অভিনব প্রতিযোগিতায় সফল হবেন যে সমস্ত প্রতিযোগীরা, আগামী দিনে তারা ফ্যাশন, মডেলিং এবং অভিনয় জগতে কাজ পেতে সুবিধে হবে, এরকমটাই মত উদ্যোক্তাদের। আঠাশে সেপ্টেম্বর আয়োজিত হবে প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড।
এক কথা যদি বলতে হয়, অনেক কিছু চাইছি, সব কিছু পারফেক্ট চাইছি, because এটা ওদের জন্য একটা কন্টেস্ট। এখানে আহ, যারা উইন করবে, যারা উইন নাও করবে, প্রত্যেকেই কিন্তু অনেক কিছু শিখে আজকে যাবে বাড়িতে। বাট তারপরেও যারা উইন করছে তাদের জন্য কিছু স্পেশাল এখান থেকে গিফটের ব্যবস্থা আছে, কিছু শোজ, কিছু শ্যুটের কমিটমেন্ট আছে যেগুলো ওরা পাবে। তো আমি চাইবো, আমার এতদিন ধরে আমরা যাদেরকে নিয়ে ক্লাস করলাম সবাই আমার কাছে সমান, সবাই আমার স্টুডেন্টস, তো প্রত্যেকে ভালো ভালো কিছু না কিছু অ্যাচিভমেন্ট তারা পেয়ে যাক এবং ফিউচারে অনেক বড় বড় কাজ করুক, যাতে যার ফলে আমাদের প্রত্যেকের নাম ভালো হবে, আমাদের নাম আসবে, গ্ল্যামার এক্স হাউসের নাম হবে। আর এখান থেকে যারা পার্টিসিপেট করার পরে যারা উইন করছে বা ভালো কাজ করবে মার্কেটে, তাদের জন্য, প্রত্যেকের জন্য আমাদের এটাই আমি চাইবো যে ওরা খুব ভালো নাম করুক। এটাকে অন্ধকার করে রাখার একটা সময় খুব বেশি হতো, এখন আমার মনে হয় না সেই ট্রেন্ডটা এখনো খুব বেশি আছে। বাট হ্যাঁ, কিছু ফ্যামিলিতে হয়তো আছে। সেক্ষেত্রে কেন হয় জিনিসটা, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিটা মডেলিং ইন্ডাস্ট্রি বা যে কোনো গ্ল্যামার ইন্ডাস্ট্রির কাজগুলো খুব মিডিয়া রিলেটেড, সেখানে আমাদের ইন্ডাস্ট্রির ভেতরের অনেক অনেক রকম ব্যাপার স্যাপারগুলো মিডিয়া যেহেতু আমাদের সাথে খুব রিলেটেড, তো অনেক কিছু ব্যাপারগুলো বাইরে চলে আসে। কর্পোরেট ওয়ার্ল্ডে বা যে কোনো ওয়ার্ল্ডে আপনি যাবেন, সেম অবস্থা চলছে। একটা ডক্টর হতে গেলেও যে জিনিসগুলো প্রবলেম আজকে তো আপনারা শুনছেন চারদিকে যেগুলো হয়, ইঞ্জিনিয়ার হতে গেলে হতে হবে, কর্পোরেট ওয়ার্ল্ডে যেতে গেলে যে যে প্রবলেম ফেস করতে হয় ছেলে মেয়েদের, সেম আমাদের ইন্ডাস্ট্রিতেও আছে। আমাদের ইন্ডাস্ট্রিটা আগে ফ্ল্যাশ হয় কেন? কারণ এখানে যেহেতু আমাদের মিডিয়া রিলেটেড, তাই সবাই জানতে পারে। কিন্তু কর্পোরেট বা অন্যান্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু লোকে জানতে পারছে না, তাই তারা সেই ব্যাপারগুলো খবরে আসছে না, কিন্তু ব্যাপারটা সেম, একই জায়গা থেকে যা এখানকার ছেলে মেয়েদেরও যা যা ফেস করতে হচ্ছে, প্রতিটা ছেলে মেয়েকে যে কোনো ইন্ডাস্ট্রি সবাইকে তাই ফেস করতে হয়। শুধুমাত্র আমাদের এটা মিডিয়া রিলেটেড বলে এটা বাইরে চলে আসে, তাই সেটাকে লোকে খারাপ ভাবছে, কিন্তু এরম খারাপ ভাবার কিচ্ছু নেই, সব জায়গায় একই। এটা প্রত্যেকের নিজের নিজের চয়েস, এখানে কাউকে প্রেশার দিয়ে আনা হচ্ছে না বা আমিও বলতে পারি না। যার যে জিনিসটা করতে ভালো লাগছে, আমি সাজেস্ট করবো তাদের বাবা মাদেরও যে তাদেরকে সেই জায়গাটা দেওয়া হোক যে বাচ্চাদের কি করতে ইচ্ছে করছে বড় হয়ে, সেটা যদি করতে দিতে পারা যায় তাহলে তাদের একটা জব স্যাটিসফ্যাকশন থাকবে, তারা তাদের ফিল্ডে অনেক বেশি নাম করতে পারবে। ধরুন আমার মডেলিং করতে ইচ্ছে করছে না, আমার পড়াশোনা করতে ইচ্ছে করছে, বা আমার ন্যাক আছে ছোটবেলা থেকে আমি ডাক্তার হব, বা আমার ন্যাক আছে আমি ফুটবলার হব, তাকে আমি জোর করে এটা মডেলিংয়ে কাজ করানোর পক্ষপাতী নই। আবার যে ছেলে বা মেয়েটির মডেলিং বা অ্যাক্টিং বা অন্য আমাদের গ্ল্যামার ইন্ডাস্ট্রির কিছু কাজ করতে ইচ্ছে করছে ছোটবেলা থেকে, তাকে যদি জোর করে আমি নিয়ে গিয়ে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে তাকে বলি যে তুমি এটা নিয়ে করো, জোর করে তার মাথায় চাপানো হয়, তাহলে সে হয়তো করবে, কিছু না কিছু তো তাকে করতে হবে, কিন্তু সেই মজা নিয়ে বা সেই জব স্যাটিসফ্যাকশন নিয়ে কিন্তু সে পাবে না ওখানে। তো তার ফলে কি তার টার্গেট অ্যাচিভ করতে অনেকটা টাইম লেগে যাবে, সেই ইয়েটা জায়গাটা পৌঁছাতে পারবে না, এটা আমার মনে হয় পার্সোনাল ধারণা। এবার বাদ বাকি আমি সাজেস্ট করবো প্রতি গার্জিয়ানকে যে আপনারা ফার্স্টে ফলো করুন যে বাচ্চাদের কি করতে ইচ্ছে করছে, সেই অনুযায়ী তাদেরকে কিছু করতে দিন। কারণ ইন্ডাস্ট্রি কিন্তু আলটিমেটলি সব জায়গায় খারাপ ভালো সব মিশিয়ে আছে, সব ইন্ডাস্ট্রিতে এক। আমাদের ইন্ডাস্ট্রি, আবারও আমি রিপিট করছি, আমাদের ইন্ডাস্ট্রির খবরগুলো মিডিয়া রিলেটেড ইন্ডাস্ট্রি বলে বেরিয়ে যায়, অন্যান্য ইন্ডাস্ট্রির খবর বেরোয় না। বাদ বাকি কিচ্ছু খারাপ ভালো আলাদা কিছু নেই, বরং অন্যান্য ইন্ডাস্ট্রিতে আরও বেশি খারাপ আছে, কারণ সেখানে যেটাই হবে সেটা আপনার চার দেওয়ালের মধ্যে খবরটা থাকবে। আজকে আমি যদি একটি মেয়েকে আজকে কোনো খারাপ প্রপোজাল দিই বা কোনো একটি ছেলেকে খারাপ প্রপোজাল দিই যে তোমাকে এই শ্যুটটা করার জন্য বা এই শোটা করার জন্য এই ধরনের কম্প্রোমাইজ কিছু করতে হবে, সেটা কিন্তু আমরা চার দেওয়ালের মধ্যে রাখতে পারছি না। কিন্তু আজ একটা কর্পোরেট ওয়ার্ল্ড বা যে কোনো জায়গায় সেখানে কিন্তু চার দেওয়ালের মধ্যে, সেখানে বস কিছু যদি অ্যাপ্রোচ করে, সেটা তুমি যদি না শোনো তোমার খুব জোর হলে চাকরিটা চলে যাবে, তোমাকে অন্য জায়গায় জব শিফট করতে হবে। কিন্তু আমার ইন্ডাস্ট্রিতে সেটা নয়। কিন্তু আমার এখানে আমি প্রপোজাল দেওয়ার পরে যদি কেউ অপোজিট থেকে এটা প্রোটেস্ট করে, সেক্ষেত্রে আমার কালকে কাজের প্রবলেম হবে। এটা প্রোটেস্ট করলে চারদিকে বেরিয়ে যাবে। আমার সাথে আজকে আমি একজন ছেলে বা মেয়ের সাথে যদি কিছু খারাপ করি, সে যখনই প্রোটেস্ট করবে আর দশজন জানলো, ও কিন্তু কালকে আমার সাথে কাজ করতে আসবে না, ও ভয় পাবে।
আমার মনে হচ্ছে আমি জাস্ট যে তিন দিন আমি একটু ঘুমাইনি, এক ঘন্টা করে রেস্ট পেয়েছি। আর লাস্ট ফর্টি এইট আওয়ার্সে হয়তো টু আওয়ার্স আমি রেস্ট পেয়েছি। আর এই বাচ্চা মেয়েগুলোর জন্য আমি আরও আটচল্লিশ ঘন্টা কেন, আরও বাহাত্তর ঘন্টাও জাগতে রাজি আছি, কারণ ওদের ডেডিকেশন আরও আমাদের থেকে চার গুণ বেশি।
ওরা আমাদের, ওদের ডেডিকেশন আমাদের থেকে কেন চার গুণ বেশি? এক একটি বাচ্চা মেয়ে হয়তো কালকে তাদের এক্সাম আছে, ঝাড়গ্রাম যাবে এখন, কেউ খড়গপুর যাবে, কেউ আসানসোল, কেউ ধানবাদ, কালকে এক্সাম আছে, তারা রাতে এক্সাম দিয়ে আবার এখানে এসছে, কালকে করে কাজ ওখানে গেছে। মানে ওদের ডেডিকেশন আমাদের থেকে বেশি। আর আমরা তো অর্গানাইজার, আমি আর আমার অ্যাকচুয়ালি এটা মৌপিজু সরকার ইনিশিয়েটিভ, আমি গ্ল্যামারেক্স হাউস অনার। তো আমার মনে হয় ওদের দেখে আমার ঘুম খাওয়া সব, মানে আমার ওটাতেই শান্তি, আমার দরকার নেই। ওদের জন্য আমি ফুললি ডেডিকেটেড। আমি বলবো ওদেরকে, তোমরা তোমাদের বেস্ট দাও, আমরা আমাদের best and best and best দেবো। আমার এই যে গ্ল্যামার এক্স হাউস ফ্যামিলিটা, এটার ফ্যামিলি কেন নাম রেখেছি, এই ফ্যামিলির নামের পিছনে একটা কারণ আছে। আমরা তো শুধু গ্ল্যামার এক্স হাউসও রাখতে পারতাম। ফ্যামিলি মানে আমাদের কাছে যারা গ্রুমিং করছে, আমাদের কাছ থেকে যারা শিখছে, যারা অনেকে আছে যারা সবে বাবা মাগুলো, মানে এখনকার বাবা প্যারেন্টসরা অনেক অ্যাডভান্স, প্রত্যেকটা বাচ্চাদের, প্রত্যেকটা বড়দের, মিস ক্যাটাগরি, মিসেস ক্যাটাগরি বা বিশেষ করে মিস ক্যাটাগরিদের জন্য বলবো বা মিস্টার ক্যাটাগরি, তাদের বাবা মারা পর্যন্ত এসেছে। তারা পর্যন্ত বলছে যে না, আমরা আমাদের আমাদের বাচ্চা যা ভালোবাসছে, যেটাকে প্যাশন মনে করছে, আমি সেখানেই আমি বাচ্চাকে দেবো আর কি। আর আমরা মনে করি ফ্যামিলি নাম দিয়েছি যে মানুষ যেন এটাকে ফ্যামিলি মানে বাড়ি, সুইট হোম যেমন আমরা বলি না, এটা আমার ফ্যামিলি, মানে যারা আমাদের কাছে আসবে এভরিবডি welcome. আমি সবাইকে বলছি তোমরা বাড়ির মতোই ট্রিট পাবে এখানে, মনে করবে না মৌ পীযূষ সরকার মানে একটা তোমাদের বাবা মা, লাইক that.
আমাদের এটা অনেক ভালো লাগছে কি যারা গ্রুমিং, যাদের আমরা গ্রুমিং করেছি আটচল্লিশ ঘন্টা একটা নতুন ট্যালেন্টের সঙ্গে থেকে ওদের কিছু নতুন শেখানো, আর ওরা যখন বলে কি আমরা বেশ শিখতে পেরেছি, এটা অনেক খুশি দেয়। যত টায়ার্ড ছিলাম, যা ছিলাম, সব টায়ার্ডনেস খুশিতে মানে চলে যায়। কেন চলে যায়? Because যে মোটিভ নিয়ে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি কি নতুন ট্যালেন্টকে একটা নেক্সট লেভেল অব্দি গ্রুম করা, সবার থেকে আলাদা রকমের গ্রুম করা, যেটা বাকি জায়গায় শিখতে টাকা দিয়ে লোকদের শিখতে হয়, ওইভাবে প্রফেশনাল গ্রুম করা, যেটা আমাদের সবার থেকে একটা সেলিব্রিটি গ্রুমার যে শেখর টুকাই, যে নিজে আজকে হাত ধরে পা ধরে শিখিয়েছে, যেভাবে একটা বাচ্চাদের শেখায় যেভাবে, ওইভাবে শেখানো একটা দুই বছর থেকে পঞ্চাশ বছর অবধি, ফিফটি এইজ অবধি আমরা একটা শেখানো, এটা অনেক মানে আমাদের জন্য সৌভাগ্য কি এরা সবাইকে আমরা খুশি রাখতে পেরেছি, সবাইকে নতুন কিছু শেখাতে পেরেছি। আর এদের সাথে টাইম কাটানো মানে হচ্ছে ব্যাক টু ওল্ড এজ, মানে আমরা যখন বাচ্চা ছিলাম, যখন আমাদের মা বাবা শেখাতো, ওরা কি ফিল করতো, কি পেনটা ফিল করতো, আজকে আমরা ওই মা বাবা, এটা আমাদের বাচ্চা, এরা আমাদের মানে স্টুডেন্ট, এদের ওই পেনটা আমরা যে ফিল করেছি কি হ্যাঁ আমার মা বাবা কীভাবে পেন করতো, আজকে আমরা ওই জিনিসটা ফিল করেছি, আমাদের গার্জেন হিসাবে এরা নিয়েছেন, এটি আমাদের খুশি। আর আমরা এটাকে পুরো করতে পেরেছি আটচল্লিশ ঘন্টায়, আর বেশি টাইম ছিল না, নাহলে আমরা চাই সাত দিন আট দিনের ট্রেনিং করে ফিউচার আমরা নিশ্চয়ই করবো সেভেন এইট ডেজের ট্রেনিং, বাট এইবার শুধু আটচল্লিশ ঘন্টায় এদের সঙ্গে টাইম দিতে পেরেছি। প্রথম তো বলবো গ্ল্যামার এক্স হাউস, আমাদের গ্ল্যামার এক্স ইন্ডিয়া যে পার্টিসিপেন্ট, যে মডেলগুলো আছে বাচ্চার থেকে বড় অবধি, এরা কিন্তু আমাদের জন্য মডেল না, দে আর ফ্যামিলি মেম্বার। একটা ফ্যামিলি মেম্বারের কাছ থেকে যা এক্সপেকটেশন থাকে সেম এক্সপেকটেশন আমাদের আছে। এরা ভালো পারফর্ম করবে, ভালো রেজাল্ট করবে। সেম জিনিস এখানটায় বড় বড় জুরি মেম্বাররা আসবে, ওই জুরি মেম্বার সামনে ওরা একটা ভালো পারফর্ম করুক, ভালো জায়গায় যাক, একটা মা বাবার যেটা ইচ্ছা থাকে একটা ফ্যামিলি বাচ্চাদের জন্য, সেম ইচ্ছা আমার আছে।
আমি বলতে চাই, মিউজিক তো আমাদের মধ্যে সবারই থাকে, মিউজিক ডিভাইন, মিউজিক যার ভেতরে নেই সে অনেকটাই লুজ করে। সব থেকে বড় কথা, মিউজিক আমাদের ফ্যামিলি সবার মধ্যেই রয়েছে এবং সেইটাই আমার ভেতরেও রয়েছে। আমি এক্সপ্রেশন করার চেষ্টা করি গান বাজনা বা কোনো কিছুর মধ্যে দিয়ে, কিন্তু এখন সেটা হয়তো আমি পারি না। আমার মিউজিক শপের জন্য আমি আপ্রাণ চেষ্টা করি যাতে সেটা নেক্সট জেনারেশন যারা আছে, যারা মিউজিককে নিয়ে আছে, তারা যেন ভালো ইনস্ট্রুমেন্ট কিনতে পারে, কোয়ালিটি ইনস্ট্রুমেন্ট আমি যেন তাদেরকে দিতে পারি। এটা আমার সবথেকে বড় উদ্দেশ্য। আমার যে শপ লিডিয়ান, আমি সেটাকে সবসময় এমনভাবে প্রোভাইড করি যে কোনো নিউ কামার বা মিডিয়াম বা ওল্ড যারা আছে তাদের কাছে হারমোনিয়াম হোক, গিটার হোক, তবলা হোক, তানপুরা হোক, এনি অ্যাম্পলিফায়ার্স হোক, যা কিছু হোক, আমি চেষ্টা করি যাতে সেগুলো এমন একটাভাবে তাদেরকে প্রেজেন্ট করতে যে ওরা যেন সেই ইনস্ট্রুমেন্টটা নিয়ে লাইফ লং চলতে পারে। অনেকে আছে যেমন ইনস্ট্রুমেন্ট কিনলেও কিছুদিন পরে দেখা গেল সেটা সে ইউজ করতে পারে না, তা নয়, once purchase forever purchase. সেই জন্য আমি সবসময় সবাইকে বলি, once our customer always our customer. আমাদের কাস্টমার দীর্ঘদিন মানুষের যে ভালো লাগার জিনিসটা সেটা তারা আমাদের কাছ থেকে পায়, সেই জন্য তারা আমাদের কাছে ফিরে ফিরে আসে। আজ মৌ, পীযূষ এরা আমার সাথে যুক্ত হয়েছে, এরা মিউজিক লাভার বলে। এখানে কোনো স্বার্থের সম্পর্ক নেই, শুধুটাই ভালোবাসার সম্পর্ক। আগের সিজনেও আমি ওনাদের সাথে কাজ করেছি এবং এই সিজনে আরও ভালোভাবে আমি কাজ করতে চাইছি। আমি আমার ইনস্ট্রুমেন্টস যারা কন্টেস্টেন্ট আছে তাদের পুরস্কার হিসাবে আমি দিচ্ছি এবং সেটা অবশ্যই তাদের এমন ইনস্ট্রুমেন্ট আমি দেব যাতে তারা সেটা ইউজ করতে পারে, ভালোভাবে এগোতে পারে। মিউজিক ওদের যেন ইনস্ট্রুমেন্ট, ওদেরকে যে আমরা সবসময় কি হয় যে ইনস্ট্রুমেন্টটা ঠিক হলো না, অনেক সময় মিউজিক প্রসপেক্টটা নষ্ট হয়ে যায়, চাহে সে মাইক্রোফোন হোক, ইউকেলেলে হোক, গিটার হোক, হারমোনিয়াম হোক, কুছ ভি হোক, কিন্তু সেটা যখন ভালো হয় তখন তার ইগারনেসটা বাড়ে। আজকে যদি আমার পেনটা ভালো কাজ না করে তাহলে আমি লিখবো কী করে? সেরকম আমার ইনস্ট্রুমেন্ট যদি ভালো না বাজে তাহলে আমি সেটা দিয়ে গান বাজনা করবো কী করে? এটা হচ্ছে আমাদের কাজ। এখন আমার এখন প্রথম উদ্দেশ্য যেটা, প্রত্যেক মিউজিক লাভারকে বা যারা চর্চা করে বা মিউজিক নিয়ে এগোতে চায় তাদেরকে গুড ইনস্ট্রুমেন্ট প্রোভাইড করা এবং তাদের যে প্রবলেমস হয় সেগুলোকে সবসময় খেয়াল রাখা। এটা তো অবশ্যই মডার্নাইজেশনের সাথে সাথে সব কিছুই কসমেটিক হয়ে যাচ্ছে, কিন্তু যেটা অ্যাকস্টিক থাকে, আমরা যদি সুরকার আর ডি বর্মনের কথা বলি, আপনারা খেয়াল করে দেখবেন যে তিনি সবসময় অ্যাকস্টিক ইনস্ট্রুমেন্ট ইউজ করতেন, যার জন্য আজকে ওনার প্রোডাকশনগুলো কিন্তু লিজেন্ড। যেমন এ আর রহমান ইউজ করেন, অনেক কিছু মডার্নাইজেশন ইউজ করেন এবং তিনি অবশ্যই অনেক টপ মোস্ট। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা মানুষের প্রাণ ছুঁয়ে যায়। যেমন আমি যদি আজকে একটা সিনথেসাইজারে একটা ফ্লুট প্লে করি, তার যা ফিলিংস, আর আমি যদি সেটা অরিজিনালি প্লে করি তার যা ফিলিংস, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। হরিপ্রসাদ চৌরাশিয়াজি যে জিনিস প্লে করেন, শিবকুমারজি যে সন্তুর প্লে করেন, সেটা আমরা সিনথেসাইজার বা কিবোর্ডে টেম্পোরারিলি আমরা ইউজ করতে পারি, সেটাতে আমাদের হয়তো কাজ চলে যায়, কিন্তু যখন সেটা অরিজিনালি আমরা শুনবো সেটার ব্যাপারটাই আলাদা রকম হয়, যেটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এটা আমরা সবসময় মনে করি যে মানুষের অ্যাকোস্টিক ইনস্ট্রুমেন্ট প্লে করা উচিত, গিটার হোক, হারমোনিয়াম হোক, ফ্লুটস হোক, এটসেট্রা।
দুর্দান্ত, মৌদির সাথে কাজ করে জাস্ট অসম লাগছে। আর এই যে গ্ল্যামার এক্স হাউস, যেটা হচ্ছে মৌদি আর পীযূষদা ইনিশিয়েটিভ, বেশ দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম। আর সব থেকে বড় কথা, এখানে যেটা বেস্ট জিনিস সেটা হচ্ছে যারা গ্রুমার, যারা পার্টিসিপেন্টস এখানে, ঠিক আছে, তাদের এত ভালো গ্রুমিং করে তারপরে একটা জায়গায় পাঠানো হচ্ছে, এটা জাস্ট দুর্দান্ত। খুব ভালোভাবে ট্রেন করে একবার একটা জিনিসকে বারবার করে দেখানো, রিপিটেডলি কিভাবে ওয়ার্ক করা, কিভাবে কি সবকিছু ভালোভাবে শিখিয়ে দেওয়ার পর তারপরে তাদেরকে একটা জায়গায় প্রেজেন্ট করা, দুর্দান্ত। তাদেরকে বলবো এটাতে ভয় পাওয়ার তো একদমই কিছু নেই। এটা মোস্ট যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কনফিডেন্ট। তুমি যদি নিজেকে নিয়ে কনফিডেন্ট থাকো তাহলে তুমি এই লাইনের জন্য বেস্ট। আর আমি তো বলবো শুরুয়াত যদি মৌদির হাত থেকে হয় তাহলে তো আর কিছু বলারই নেই, কারণ এটা একটা দুর্দান্ত প্ল্যাটফর্ম। এখান থেকে তুমি অনেকটা ওপরে যাওয়ার একটা পশ্চাৎ তো পেয়েই যাবে।
Bureau report, channel ten.